দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা কিছু এক লাখের নিচে যেসব ষাঁড় গরুর কালেকশন আছে যেগুলো কুরবানি উপযোগী সেই গরুগুলো দেখাবো। সত্তর আশি হাজার টাকা থেকে শুরু করে এক লাখ পর্যন্ত যেসব ষাঁড় গরু রয়েছে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন দেশাল জাতের কিছু গরু রয়েছে এবং এই গরুগুলো হচ্ছে ভাই আপনার না?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই।
আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে কালেকশন করা?
গ্রামের থেকে কিনা, হাটের থেকে কিনা।
আমরা সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের? দেশাল।
এটা দেশি গরু,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে?
ওজন ধরেন একশো কেজি।
আচ্ছা, এটা কি কোরবানির জন্য উপযোগী? দাঁতিছে?
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে, পড়ে যাবে, কোরবানির জন্য উপযোগী।
ও আচ্ছা, কেমন দাম পাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বিরাশি,
এটার দাম দর কেমন হচ্ছে?
সত্তর বাহাত্তর।
নিয়াত কত আছে আপনার?
ধরেন আমার নিয়ে তো পঁচাত্তর হাজার,
আর পাশে যেটা কালো দেখতে পাচ্ছি এটা
ওটা চাচ্ছি নব্বই হাজার,
নব্বই হাজার। এটা দাম দর কেমন হয়?
আশি বিরাশি দাম আছে,
আশি বিরাশি দাম হচ্ছে। আপনার নিয়াত আছে কত?
পঁচাশি।
আশি হাজার টাকার নিয়াত আছে। আর তার পাশে যেটা দেখছি এটা কি জাতের?
ওটা আপনার ধরেন শাহিওয়াল গরু, ওটা
পুরো আছে আর কি, অরিজিনাল তো না? অরিজিনাল তো পুরো আছে।
অরিজিনালটা না, ক্রাস।
এটা ওজন আছে কেমন?
ওটা ধরেন তিন মন
তিন মণ। এটা তো কোরবানির জন্য উপযোগী আছে না?
উপযোগী কোরবানির জন্য। ওটা দাঁত ভাঙা,
এটা কত দাম চাচ্ছেন?
ওটা পঁচানব্বই,
দাম দর কেমন হচ্ছে?
ও ধরেন পঁচাশি বিরাশি এরকম দাম আছে।
আচ্ছা, নিয়ত আছে কত আপনার?
ধরেন নব্বই ভাঙ্গে একটু বেচার নিয়ে
তিনটে আছে।
তিনটে।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু ছোট ছোট কিছু দেশাল গরু দেখতে পারলেন যেগুলো এক লাখ টাকার নিচে। আর এই গরুগুলো হচ্ছে ভাইয়ের কাছে আপনারা কালেকশন করতে পারবেন। তো ভাই আপনার সাথে যে নাম্বারে যোগাযোগ করতে পারবে দর্শক, ওই নাম্বারটা একটু বলেন।
Zero nine four eight nine two double seven eight nine.
Four eight nine two double seven. দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কিছু ছোট ছোট পরিসরের কুরবানির উপযোগী দেশাল গরু কিন্তু ক্রয় করতে পারবেন।
এ বেচা কিনে আমি বুঝি ভালো।
তো দর্শক বন্ধুরা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
তুমি ছিলে কোখানে?
দর্শক, আপনারা কিন্তু আরো দুইটা দেশাল গরু দেখতে পাচ্ছেন। ভাই, এগুলো কি দাতা?
হ্যাঁ দাদা, দুই দাঁত।
আচ্ছা, দেশাল না?
হুম, দেখ
আচ্ছা, এই যে এই যে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কেমন চাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার চাইছি,
পঁচাত্তর হাজার। দাম দর কেমন হচ্ছে?
সত্তর,
সত্তর। ভাই, আপনার নিয়ত আছে কত?
দুই তিন হাজার বাড়ালি দেবো।
আচ্ছা, আর পাশের এটা
ওটা চাইছি পঁচাশি,
পঁচাশি, এটা কেমন দাম দর হয়?
ওটা আশি হলি ব্যাস।
আচ্ছা ভাই, আপনি এই ধরনের ছোট ছোট কুরবানি উপযোগী গরু কালেকশন করে থাকেন না?
হ্যাঁ, গ্রামের কিনে নিয়ে
দর্শক কি আপনার কাছে চাইলে মোবাইল ফোনের মাধ্যমে কি গরু ক্রয় করতে পারবে?
অবশ্যই।
আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight three two four nine five eight double three.
হুম, আচ্ছা, বাসা কোথায়?
বাসা বারোইপাড়া ইউনিয়ন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আরো একটি দেশাল গরু দেখতে পাচ্ছি। আর গরুটি হলো ভাই না? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। দেশি না? ওজন আছে কেমন?
ওজন আছে একশো দশ।
একশো দশ। দাম দর কেমন হচ্ছে?
দাম কইতে
দেবেন কত হলে?
পঁচাত্তর হয় নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আরো একটি কালো দেশাল গরু দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। তো এই গরুটা হচ্ছে ভাই আপনার না? কত দাম চাচ্ছেন কাকা এটা?
পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার। ওজন আছে কেমন?
ওজন কত? মন গাড়ি কত?
দেড় মণ। দাঁতিছে? এখন দাঁতিনি।
বাচ্চা
বাচ্চা গরু। কেমন হলে বিক্রি করার নিয়ে আছে?
পঞ্চান্ন।
দাম দর কেমন হচ্ছে? ব্যবসা করেন না বাড়ির গরু? আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে কাকার এখানে কিছু দেশাল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো আমরা এইগুলোর দাম দর সম্পর্কে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এগারো গ্রাম, এগারোটা,
হ্যাঁ এগারোটা নিয়ে আসছেন। আছে কয়টা?
ছয় পিস
ছয় পিস। আচ্ছা আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা দেশাল না?
দেড়শাল।
আচ্ছা এটা বয়স হচ্ছে কেমন?
এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, মানে কুরবানি উপযোগী।
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
ও আচ্ছা,
না, দুই গাছ।
তো দাম দর কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাই পঁচানব্বই, কিন্তু দাম কয় কম, গরুর দাম কম,
গরুর দাম কম। কেমন দাম করছে?
ওই আশি বিরাশি,
আচ্ছা আপনার নিয়ত আছে কত?
এ ধরেন নব্বই,
নব্বই। আচ্ছা আর কোনটা নিয়ে আসেন?
ওই একটা একটা।
আসেন আসেন আমরা একটু দেখি। আচ্ছা এই যেটা দেখতে পাচ্ছি এর দাম চাচ্ছেন কেমন?
এটার দাম হচ্ছে এক লাখ পাঁচ।
এটা ওজন আছে কিরাম?
এটা ওজন আছে তিন মণ দশ সাত।
ও দায়িত্ব গেছে তোরা?
হ্যাঁ, দুই হাজার।
ও আচ্ছা আচ্ছা, নিয়ত আছে কত আপনার?
এটা পঁচানব্বই হলে ছাড়া যাবে।
আচ্ছা আর কোনটা আপনার?
আর তো ছোট গরু আছে,
আচ্ছা এটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ওজন আছে কিরাম?
এটা ওজন আছে ধরেন দুই মণ।
ও আচ্ছা দুই মণ। এটার দাম কত হচ্ছেন?
এটার দাম চাই বাহাত্তর,
বাহাত্তর। আপনার কেমন হচ্ছে?
দাম ষাটের উপরে দাম বলে না,
ও আপনার নিয়ত কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি নিয়ত আছে। কাকা এই আর একটা কালো গরু না, এটা বয়স হচ্ছে কেমন?
হ্যাঁ, এটাও দুই দাঁত।
দুই দাঁত। কোরবানির জন্য উপযোগী আছে না? এটা ওজন আছে কিরম?
এটা আছে ধরেন পঁয়ষট্টি কেজি,
পঁয়ষট্টি কেজি। দাম দর কেমন হচ্ছে?
পঞ্চাশের উপর দাম পায় না,
আপনার নিয়ত কত?
ষাট।
ষাট। আচ্ছা তো দর্শক বন্ধুরা চাচার কাছে কিন্তু আমরা সুন্দর সুন্দর দেশাল কিছু গরু দেখতে পারলাম। তো চাচা আপনার এই ধরনের দেশাল গরু আপনি কালেকশন করে থাকেন না?
জি,
কুরবানির জন্য যারা নিতে চায় আপনার কাছে নিতে পারবে?
পারবে না কেন?
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো, যে নাম্বারে যোগাযোগ করে আসলে নিতে পারবে।
Zero one seven three five zero one seven three five five eight nine zero seven eight.
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে নিতে পারবে তাই না?
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।